আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। মিশকাতের কুদুরী চ্যানেলে আপনাদের সাদর অভিনন্দন। বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ, আপনি আমার হাত খুলে দিন, মানে হে আল্লাহ, আপনি আমার উপর রহমত করুন। আমি অনেক সমস্যার মধ্যে রয়েছি, ঝামেলার মধ্যে রয়েছি, একমাত্র আপনি পারেন আমার সমস্যার সমাধান করে দিতে। আর কারোর সেই ক্ষমতা নেই যে আমাকে সাহায্য করবে আপনি ছাড়া। আজ আমি আপনাদের জন্য একটি ওয়াজিফা নিয়ে এসেছি, বা মোজেজা বলতে পারেন। খুবই সহজ এবং পাওয়ারফুল ওয়াজিফা, যা আপনারা করলে সঙ্গে সঙ্গে ফল পাবেন ইনশাআল্লাহ। আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা যদি নিজেদের বিশ্বাসের সঙ্গে আমলটি করেন, আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয়, তাহলে আপনারা এই আমলটি নিজেরা করা শুরু করে দিন। নিজেরাই কিছুদিন পরে পার্থক্যটা বুঝতে পারবেন। যদি না কাজ হয়, আপনারা কমেন্টে এসে বলে যেতে পারেন। আপনারা নিজেদের বর্তমান সমস্যাগুলির কথা লিখে রাখুন। দেখুন আপনার জীবনে যে যে সমস্যা আছে, যা অপূর্ণ ইচ্ছা আছে, সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন এই আমলটির ওয়াসিলায় ইনশাআল্লাহ। এই আমলটি ওইসব ব্যক্তিদের জন্য খাস করে যারা চান যে আমরা এমন কোনো আমল করি যা কিছুদিনের মধ্যেই চমৎকার করে দেখো। বন্ধুরা, এই আমলটি করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রেখে একবার করে দেখুন। আমার বিশ্বাস বলছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের তাকদীর পাল্টে দেবেন, চেঞ্জ করে দেবেন আপনাদের নসিব ইনশাআল্লাহ। খাস করে দরিদ্রতা এবং সম্মানের জন্য কেউ যদি করেন, এটি খুব ফলদায়ক পাওয়ারফুল ওয়াজিফা। যদি কেউ অসুস্থতার সময়ে আমলটি করে থাকেন, তার শরীর সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে হায়াত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। যদি কারোর বিবাহ না হয় বা বিবাহ সম্বন্ধে যত ধরনের সমস্যা হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই আমলটির ওয়াসিলায় ওই সব কাজ সহজ করে দেবেন ইনশাআল্লাহ। এই আমলটির অনেক বেশি পাওয়ার, যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আমি বলবো আমার কথায় একবার বিশ্বাস করে আপনাদের বিশ্বাসের সঙ্গে এই আমলটি করতে, ইনশাআল্লাহ আপনারা সঙ্গে সঙ্গে ফল দেখতে পাবেন। আমার একটি রিকোয়েস্ট আপনাদের কাছে যে এই ভিডিওটি দেখে আমল করবেন এবং ফল পেলে অবশ্যই কমেন্টে এসে আপনাদের অভিজ্ঞতা বলে যাবেন, যাতে অন্যরা ও এই আমলটি করার জন্য তাগিদ পায় এবং এই আমলটি করার উদ্যোগ নেয়। চলুন আমলটি করার বিষয়ে বিস্তারিত জেনে নিই। এই আমলটি কখন কিভাবে এবং কতবার করবেন? এই আমলটি আপনাদের প্রতি নামাজের পর করতে হবে। হ্যাঁ বন্ধুরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর এই আমলটি করতে হবে। প্রথমে যে দরুদ শরীফটা আপনাদের মুখস্থ আছে সেই দরুদ শরীফটি তিনবার পাঠ করে নেবেন এবং তারপর বিসমিল্লাহ সহ সূরা আলাম নাসরাহ পড়ে নিন। যদি মুখস্থ না থাকে তাহলে দেখে দেখে ও পড়তে পারেন। কুরআন হোক বা মোবাইল বা অন্য নামাজ শিক্ষা বই দেখে পড়ে নিন। মাত্র এগারো বার পড়বেন এই সূরাটি। তারপর আবার তিনবার দরুদ শরীফ পড়ে নিন এবং নিজেদের ডান হাত নিজেদের সামনে রেখে তাতে তিনবার দম করুন, মানে তিনবার ফুঁ দিন। তারপর তিনবার এই কথাটি বলুন। আল্লাহর ওপরে গভীর বিশ্বাস রেখে কথাটি বলবেন, হে আল্লাহ আপনি আমার হাত খুলে দিন, হে আল্লাহ আপনি আমার হাত খুলে দিন, হে আল্লাহ আপনি আমার হাত খুলে দিন। ব্যাস, এই আমলটি পূর্ণ হলো। এবার যার যা ইচ্ছা, যার যা হাজত আছে আল্লাহর কাছে নিজের ইচ্ছাগুলি হাজতগুলি চাইতে থাকুন। ইনশাআল্লাহ আপনাদের ইচ্ছাগুলি এক এক করে সব পূরণ হয়ে যাবে। এই আমলটি কতদিন করবেন? এই আমলটি লাগাতার সাত দিন, একুশ দিন বা একচল্লিশ দিন করতে পারেন। আমি বলবো এই আমলটি নিজেদের প্রতিদিনের আমল বানিয়ে নিন। ততক্ষণ পর্যন্ত এই ইবাদতটি করতে থাকুন যতক্ষণ পর্যন্ত না আপনাদের মনের ইচ্ছাগুলি, হাজতগুলি পূর্ণ হতে থাকে। এক সময় দেখবেন আপনি এমন মোকামে পৌঁছে গিয়েছেন যে অন্যরা দেখে বলবে, ভাই কি এমন করেন যে আপনার অবস্থায় আজ এত উৎফুল্লতা, আমাদেরকেও বলুন। এই ওয়াজিফা আপনার বিগড়িত তাকদীরকে অবশ্যই বদলে দেবে ইনশাল্লাহ। আপনারা বলতে পারেন যে যেসব মা বোনেদের পিরিয়ডস হয় বা ঋতুস্রাব হয় তারা কি করবেন? যেসব মা বোনেরা এই ইবাদতটি করতে করতে পিরিয়ডস বা হায়েজ হয়ে থাকে তারা সেই মতো অবস্থায় সেই কটা দিন বন্ধ রাখতে পারেন, কারণ এই আমলটির শর্ত হলো নামাজের সঙ্গে করা। অবশ্যই পিরিয়ডসের সময় নামাজ চলে না, তাই যখন নামাজ পড়বেন তখন এই ইবাদতটি করতে হবে। হায়েজ নেফাসের দিন কটি এই ইবাদত বন্ধ রেখে তারপরে পুনরায় চালু করলে এই ইবাদতে কোনো ইফেক্ট হয় না। এই ইবাদত যে যখন থেকে পারেন শুরু করতে পারেন, আবার যার যখন অসুবিধা হবে বন্ধও করতে পারেন। এই বিষয়ে আরও কিছু জানতে চাইলে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের এই আমল দ্বারা যাদের সৎ নেক যত পাওয়া আছে চাওয়া আছে আপনি সেগুলিকে পূরণ করুন, আমিন সুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এরকম আরও ইসলামিক_ভিডিও পাওয়ার জন্য। এর আগের ভিডিও না দেখলে দেখার অনুরোধ রইল। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।